ও বর্তমানে যে জাগাত আমি উবাইল আছি, ও জাগা থাকি বাংলাদেশ বেশ দূরে না, মাঝে একটা খালি নদী আছে। ও দেখতে পাররায়নি, ও সাইডও Bangladesh.
Karimganj town শম্ভুসাগর একটা পার্ক আছে। পার্কর ওবায়দি ডাইনেদি রাস্তা হামাইয়া থুড়া গিয়াও ভিতরে দেখবায় অনো একটা গেইট আছে। এই গেইটে দিয়া হামাইয়া দেখবায় অনো বাঁশ, এরপরে অনো একটা ঘাট বানাইল আছে বরাক নদীর। এই ঘাটর থাকিয়া বাংলাদেশ মাল সাপ্লাই করা হয়, বা মানুষও আওয়া যাওয়া করলে ও ঘাটো থাকিয়া মনে করো নৌকায় আওয়া যাওয়া করে। আর বর্তমানে বরাকর পানি মানে সব সময় বাড়তে আছে। এই 2-3 দিন কুর মেঘে মনে করো বরাক ফুল অর পানি। আর আমি করিমগঞ্জ টাউনো থাকিয়া ভিডিও করছি। আর হি সাইড অইল বাংলাদেশ জকিগঞ্জ এরিয়া পড়ছে। এখান থাকি উবাইয়া দেখরানি বাংলাদেশর মানুষ কিলা আটাফিরা সব দেখা যায়। বাংলাদেশ দেখরানি, ও দেখরানি রাস্তাবাদি মানুষ চলাফেরা করতা, সম্পূর্ণ বরাকর ও সাইডও উবাইয়া দেখা যায়। আমি যেদিনও করিমগঞ্জ টাউনো যাই, এদিন একবার উবাইয়া বাংলাদেশর মানুষ দেখি। এর বাদে আমি দেখছি, আমি খালি দেখি না, আরো বেজান মানষে মানে উবাইয়া দেখইন। আর আইজকু মেঘলার দিন আছলো, মানে খুব সুন্দর দিন, মানে আবহাওয়াটা খুব ঠান্ডা আছলো। তারপরে কইলাম একটু এন্ডি বায়দি আটি আটি যাই, ভিতরেদি রাস্তার বায়দি আটি আটি গিয়া দেখি। আমি আমার গাড়ি থইয়া আটিয়া গেছলাম, আমার এখন বাংলাদেশ দেখা শেষ অই গেছে। আর এখন আমি টাউনো দিয়া যাইমু, দেখবায় করিমগঞ্জ টাউনো কিলা টুকটুকি আর অটো গাড়ি চলাচল করে দেখবায়। আর আটতে আটতে পেটো লাগি গেছে। লাস্ট টাইমে করলাম কিতা, কইলাম একটা মিষ্টি হোটেলো যাই। গিয়া মিষ্টি হোটেলো গিয়া মিষ্টি আর একটা সিঙ্গাড়া অর্ডার করলাম, করিয়া খাইলাম। খাইয়া আমি আমার গাড়ি যেখানো পার্ক করিয়া গেছলাম, সেখানে আমি আবার চলে গেলাম। ভিডিও এখানে শেষ। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করিও।